আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সাপের কামড় থেকে বাঁচার দোয়া। রাসেলস ভাইপার সাপ নিয়ে চিন্তিত, ইনশাআল্লাহ চিন্তার কোনো কারণ নাই। রাসেলস ভাইপার সাপ আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবেন না। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কসম খেয়ে বলতেছি, রাসেলস ভাইপার সাপ সহ কোনো সাপ আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন না, যদি একটি আমল আপনি করেন। যদি একটি আমল যদি আপনি করেন, আমি আল্লাহ তাআলার কসম খেয়ে বলতেছি, রাসেলস ভাইপার সাপ আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবেন না। তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বর্ণনা, পরীক্ষিত আমল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হওয়া হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকাল এবং সন্ধ্যাকালে এই দোয়াটি তিনবার পাঠ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে যত বড় বিষাক্ত পানি হোক না কেন, আল্লাহ তাকে বিষাক্ত পানি থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো, স্ক্রিনে দেওয়া থাকবে, আরবি এবং বাংলা উচ্চারণ দেওয়া থাকবে, আপনারা পড়ে নেবেন। أعوذ بكلمات الله التامة من شر ما خلق. أعوذ بكلمات الله التامة من شر ما خلق. أعوذ بكلمات الله التامة من شر ما خلق. অর্থাৎ, ও আল্লাহ, আপনি আপনার সৃষ্টি সব অনিষ্ট থেকে আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহর কাছে দোয়া করেন। যদি আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারি, নিশ্চয়ই এই বাংলাদেশ বা ইন্ডিয়ার মধ্যে যত যত জায়গার মধ্যে এই রাসেল ভাইপার সাপ ছিটিয়ে গেছে, মাহতারাম সামিন, আল্লাহ পাক আলামিন এই দোয়া পড়ার কারণে, হাদিসের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া পড়ার কারণে সকাল সন্ধ্যা যদি আমরা তিনবার পড়তে পারি, হয়তো পারে এই সাপ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মাহতারাম সামিন একরাম, শয়তান আপনাকে বাধা দিবেন, এই দোয়া পড়ার জন্য বাধা দিবেন, এই দোয়া অন্য মানুষকে শেয়ার করার জন্য বাধা দিবেন, কিন্তু আপনি ভুলবেন না, আজকে আপনি একটি শেয়ার করার কারণে যদি অন্য একজন মানুষ যদি বাঁচিয়ে যায়, অন্য মানুষকে যদি আপনি শেয়ার করে দেন, আর ওই মানুষটা যদি তিনি যদি পড়ে নেয়, আর আজকে যদি এই সাপের, বিষাক্ত সাপের কামড় থেকে বাঁচে যায়, তে আপনি সওয়াব পেয়ে যাবেন। এসে যেন শয়তানের পিছনে পড়বেন না। শয়তানের পিছনে না পড়িয়ে আপনি কমসে কম এই দোয়াটা আপনি মানুষকে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।